ফতোয়া কিতাবে লেখে, যেই মহল্লাবাসী, যেই এলাকাবাসী আযানের জবাব দেয়, কি দেয়? আযানের জবাব দেয়, আল্লাহ তাআলা ওই এলাকায় মহামারী দেন না। সুবহানাল্লাহ। আযান দিল ইমাম মুয়াজ্জিন সাহেব, আর আমরা কি দেব? জবাব দেব, উত্তর দেব। মুয়াজ্জিন সাহেব যা বললো হুবাহু আমরা করব, তাই বলবো। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালার ক্ষেত্রে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আর বাকি সব এক। মুয়াজ্জিন সাহেব যা বলবে আমিও তাই বলব। এই বলার দ্বারা আল্লাহ তাআলা এই এলাকাবাসীকে মহামারী রোগ থেকে হেফাজত করবেন। সবচেয়ে বড় আরেকটা জিনিস হলো, আমি আপনি ঈমানের হালাত আল্লাহ তাআলা মৃত্যু দান করবেন। সুবহানাল্লাহ। ঈমান অবস্থায় মৃত্যুবরণ করা চারটেখানি কথা। সারাদিন মেহনত করলাম, বেতন পাইলাম না, তাকে ভালো লাগবে না খারাপ লাগবে? খারাপ লাগবে। সারা জিন্দগি ইবাদত করলাম, তসবিহ টানলাম, নামাজ পড়লাম, সব কিছু করলাম, মৃত্যুর সময় আমার আপনার কালিমা নসিব হলো না, তাহলে আমার আপনার জিন্দগির ইবাদত সব বরবাদ। এই জন্য পেয়ারা হাজিরিন, এই জন্য আমরা আজানের সময় কি দেব? জবাব দিব। ফায়দা হলো দুইটা, একটা হলো নিজের ফায়দা, আর হলো এলাকাবাসীর ফায়দা। ফায়দা দুইটা, একটা হলো নিজের ফায়দা, একটা হলো এলাকাবাসীর ফায়দা। এই জন্য পেয়ারা হাজিরিন, এখন বলতে পারেন যে আজানের মাধ্যমে মহামারী কেন আসে না? সব আজান দেয়, আজানের ভিতরে প্রথম শব্দ কি বলে? আপনারা বলেন প্রথম শব্দ কি? আবার জোরে বলেন, প্রথম শব্দ কি? আল্লাহু আকবার। মিন কুল্লি শাই, সব কিছু জিনিস থেকে আল্লাহ বড়। কি থেকে? গোটা পৃথিবীর যা কিছু আছে সব থেকে কে বড়? মুয়াজ্জিন সাহেব যখন আজানের ভিতরে বলে আল্লাহু আকবার, মুয়াজ্জিন যখন আওয়াজ দেয়া বলছে আল্লাহু আকবার, এই পৃথিবীর মানুষ, আল্লাহ ফেরেশতা ডাক দিয়ে আবার ফেরেশতারা শোনো রে, ওই এলাকার বাসীও বলে আল্লাহু আকবার।
মসজিদের মুয়াজ্জিন যখন আল্লাহু আকবার বলে, আমার আল্লাহ ফেরেশতাকে বলে, ফেরেশতা শোনো রে, ওই এলাকাবাসীও সাক্ষী দেয় আমি বড়, আমি ইজ্জত ও জালালের কসম করে বলি, আমি আল্লাহ তাআলা আল্লাহু আকবারের বরকতে ওই এলাকাবাসীকে মহামারী দিব না।